মিম, আলিফ লাম মিম, এটাকে কয়টা হরফ আছে? তিনটা হরফ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবারা, এই যে তিনটা হরফ আছে, এই তিনটা হরফ একত্রিত নয়। আলিফ হচ্ছে একটা হরফ, দশটি সওয়াব, তারপরে হচ্ছে লাম একটি হরফ, এই দশটি সওয়াব, মিম একটি হরফ, এর জন্য দশটা সওয়াব। তুমি যখন আলিফ লাম মিম একত্রিত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য ত্রিশটা নেকি বরাদ্দ করলেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার আর করা আছে, এ বি সি ডি বলেন, তারপরে হচ্ছে আপনারা অ ক খ বলেন, এক দুই তিন চার পাঁচ ছয় গণনা করেন, তারপর পর্যন্ত গণনা করেন, সারাদিন গণনা করেন, সারাদিন করতে থাকেন, আপনার আমলনামায় একটি নেকিও হবে না, একটি সওয়াবও হবে না, আল্লাহ তাআলা আপনার উপরেও খুশি হবে না। আর যদি কোনো বান্দা, কোনো ব্যক্তি যদি কোরআনে কারীমের একটি হরফ পড়ে, ইচ্ছাই করুক অনিচ্ছাই করুক, যে কোনো কায়দায় তার জবান থেকে বের হয়ে গেছে আলিফ বা লাম বা নুন, যে কোনো একটি শব্দ তার জবান থেকে বের হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে বান্দা যখন একটি একটা একটা করে হরফ শিখে শিখে যখন বান্দা একটি পূর্ণাঙ্গ একটা শব্দ গ্রহণ করে, এরকম ধরুন আল্লাহ একটি শব্দ, প্রথমে আসে আলিফ, তারপরে লাম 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 হা আছে, এই যে কয়েকটি অক্ষর মিলে আল্লাহ শব্দটি হয়। বান্দা যখন বলে ফেলে আল্লাহ, আল্লাহ বলে ফেলে কয়টি হরফ আছে? এক। আমরা সাধারণত ভাবেই জানি যে আল্লাহ শব্দ লিখতে গেলে প্রথম আলিফ আসে, তারপরে লাম আসে, তারপরে লাম আসে, তারপরে হা আসে। এখানে দেখা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে প্রতিটা হরফের বিনিময়ে ও তো আমাকে ডেকেছে, কারণ আমি ওর পালনকর্তা, আমি ওর রিজিকদাতা, আমি ওর হায়াতদাতা, আমি ওর মউতদাতা, ওর সব কিছুর মালিক হচ্ছে আমি। তারপরেও যখন আমার নাম ধরে ডেকেছে, তখন প্রতিটা হরফের বিনিময়ে তাকে দশটি করে নেকি দান করে দাও। বলুন সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের ভিতরে এসেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোন ব্যক্তি যখন আল্লাহ শব্দ উচ্চারণ করে, ইয়া রহমান যখন বলে ফেলে, এরকম ভাবে গতগত চিত্তে যখন অন্তর অন্তর স্থল থেকে যখন আল্লাহ শব্দ বলে ফেলে, কোরআনের কোন শব্দ সেই শব্দ দ্বারা আল্লাহ তাআলাকে ডাকে, তখন ওই ব্যক্তির জন্য প্রতিটা হরফে দশটি করে নেকি তো দেওয়াই হয়, আবার তার জন্য বোনাসও দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ। কি দেওয়া হয়? বোনাসও দেওয়া হয়। এই জন্য আসুন কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, কি হবে? সম্পর্ক রাখতে হবে। যদি সম্পর্ক রাখতে পারি কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা লম্বা হাদিস বলেছেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের আয়াতে বলতেছেন, যে দুনিয়ার মানুষ তোমরা কোরআন পড়ো, নামাজ পড়ো, আর ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিকের ভিতর থেকে কিছু দান সাদকা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তোমাদের দুনিয়াতে আমি পনেরোটি উপকার দেব। কয়টি উপকার বলেন? কয়টি?
পুরস্কার আমি তোমাদের জন্য দুনিয়াতে রেখেছি। তোমরা যদি কোরআনকে তোমাদের জীবনের মধ্যে রাখতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পনেরোটি উপকার বরাদ্দ করলাম। তার ভিতরে একটি প্রথম বড় উপকার হচ্ছে ওই বান্দার রিজিকের অভাব হবে না। কি হবে না? নাকি এটা বান্দা মনে হয়? হ্যাঁ? তো রিজিকের অভাবের দরকার নেই। আমাদের সবার বাড়ি চাল আছে, আমাদের বাড়ি সবজি আছে, আমাদের অনেক বড় ব্যবসা আছে, ওখান থেকে আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে যায়। ওখানে আমরা কোরআন না পড়লেও রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, তাই মনে করতেছি। ক্ষমতা আছে আপনাদের? আল্লাহ এত বৃষ্টি দিচ্ছে, হাহাকার করতেছেন কেন? কষ্ট করতেছেন কেন? আমাদের চাষ সব শেষ হয়ে গেছে, হাই চাষ কেন করতেছি? ক্ষমতা নাই, ফসল ফলায় আসে। ক্ষমতা আমাদের কারণ নাই, ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যদি ইচ্ছা করেন ওই বান্দার যা ক্ষতি হয়েছে অল্প দিনের ভিতরে সেই ক্ষতিপূরণ দিতে পারেন কি পারেন না? আবার আল্লাহ যদি ইচ্ছা করেন যে আমার নাফরমান হয়ে গেছে, ওকে আমি ক্ষতিপূরণ দিব না, আপনি হাজার বছর চেষ্টা করলেও আপনার ওই ক্ষতি থেকে আপনি উদ্ধার হতে পারবেন না। এটা আল্লাহ তাআলার হাতে। আমরা মনে করতেছি এটা আমাদের হাতে, আসলে তা নয়। একটুখানি বুঝুন, বোঝার জন্য চেষ্টা করুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোরআনে কারীম এত সম্মানীয় একটি কিতাব, এত সম্মানীয় একটি গ্রন্থ, এই যেই ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তার সম্মানকে দ্বিগুণ করে দেন। এই দ্বিগুণ করতে করতে এক সময় এরকম হয়ে যায় যে শুধু বাংলাদেশ নয়, অনেক বিভিন্ন রাষ্ট্রের মানুষ তার কথা মনে করতে থাকে। বলুন না সুবহানাল্লাহ। এর নজির অনেক আছে। আমাদের এই সমাজে দেখেন অনেক বড় লোক আছে, কোটি কোটি টাকার মালিক আছে, দুই তলা, চারতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিং আছে। কয়জন মানুষ চেনে তাকে? কয়জন মানুষ তাকে চেনে? কিন্তু একজন হক্কানি আলেমকে কয়জন মানুষ চেনে? কথা বলবেন না মনে হয়। কয় তোমার দিকে তুমি জানতেছো, বাস্তব যা তাই বলতেছি, বাস্তব যা তাই বলতেছি। কারণ আমাদের গ্রামে অনেক মানুষ আছে, অনেক টাকা আছে, তাদের কয়জন মানুষের চেনে আর আমাকে কয়জন মানুষ চেনে? এটা আমার টাকার গরম? আমি মাঝে মাঝে বলি, দেখেন আমরা ফুটবল খেলি, চামড়া দেওয়া হয় নাকি চামড়া দেওয়া হয় না? ওই চামড়া ফুটবলে কি করি? চুমু খাই, কি করি বল? লাথি মারি। কারণ লাথি মারার জন্য নাকি বল? লাথি মারার জন্য না, ওটারে আমরা লাথি মারি, খারাপ করি, ওটারে আমরা কেউ ধরে চুমু খাই না, সুন্দর করে রাখি না। কিন্তু ওই চামড়া আবার যখন আমাদের জুতায় ব্যবহার হয় তখন ওটা কোথায় রাখি? পায়ের তলে রাখি। কারণ ওই চামড়ার কোনো দাম নেই, ওটা ব্যবহার হচ্ছে ওই কারণেই যার জুতো তৈরি হয়েছে আমি ওটাকে ওই জায়গায় ব্যবহার করতেছি। চামড়ার কোনো সম্মান নেই। ওই চামড়া দিয়ে যদি কোরআনের গেলাফ বানানো হয়, কোরআনের কভার বানানো হয়, তাহলে ওই চামড়া কি করবেন? কথা বলবেন না, ওই চামড়া কি করবেন?
ফেলাই দেবেন, ফুটবলের মতন করবেন, জুতোর মতন করবেন, কি করবো? ওই চামড়াটাকে আমরা ধরে চুমু খাই, ওই চামড়াটাকে দুধের সাথে মিলাই, ওই চামড়াটাকে সুন্দর এমন একটা স্থানে রাখি যেখানে আমাদের পা না ওঠে, কোনো নাপাক বস্তু না থাকে, ওরকম সুন্দর একটি জায়গায় রাখার জন্য চেষ্টা করি কি করি না? আসলে কি চামড়ার দাম ছিল? দামটা কার? কোরআনের। দামটা কার? কোরআনের। ওর সম্পর্কটা কোরআনের সাথে হয়ে যাওয়ার কারণে ওর সামান্য চামড়া হলেও ওর সম্মান এখন মানুষের মুখে দেখলেই চুমু খায়, ধরলেই চুমু খায়, কারণ ওর সম্মানটা বেড়ে গেছে কোরআনের কারণে। বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য এই মানুষের সম্মান বেড়ে যাবে যদি সে কোরআনের সাথে সম্পর্ক রাখে, যদি সে কোরআনের সাথে সম্পর্ক রাখে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা সাহাবা শোনো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দুনিয়ার ভিতরে সবথেকে উৎকৃষ্ট মানুষ মানুষ, উৎকৃষ্ট মানের মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করেছে এবং অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হচ্ছে দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আমি আল্লাহ তাআলার কাছে এবং আমি রাসূলের কাছে ওই মানুষটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক সাহাবী আছে তারা কোরআন পড়ে না, কিন্তু অর্থ সম্পদ আছে অনেক, তারা কি আপনার কাছে সম্মানিত নয়, আল্লাহর কাছে সম্মানিত নয়? আল্লাহ রাসূল বললেন যে না, যার সাথে কোরআনের সম্পর্ক নাই তার সাথে আমি রাসূলের সম্পর্ক নাই, আমার আল্লাহর সাথেও তার কোনো সম্পর্ক নাই। বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য কি করব? কোরআনের সাথে সম্পর্ক রাখবো। কোরআনের সাথে সম্পর্ক যদি আমি আপনি রাখতে পারি, তাহলে আমার আপনার মালাকুল মাউত যখন আসবে, যখন আসবে জান কবজ করার জন্য যখন আসবে, তখন আমরা কি করব? কি করব বলেন? কেউ আমরা অজ্ঞান হয়ে থাকবো, কেউ আমরা অজ্ঞান হয়ে থাকবো, কারণ আমাদের হুঁশ থাকবে না, বেহুশ হয়ে যাব। এরকম ভাবে আমরা মানুষ আমাদের কাছে বলবে তুমি এখন কালেমা পড়ো, আমরা জবান থেকে কালেমা পড়তে পারবো না, আমাদের জবান থেকে কালেমা বের হবে না, আমাদের মুখ বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমাদের সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে থাকে, তোমাদের সম্পর্ক যদি আল্লাহ রাসূলের সাথে হয়ে থাকে, আর তোমার জীবনটা যদি সকাল সন্ধ্যা হর হামেশা কোরআন তেলাওয়াত যদি এই জবান দিয়ে করতে থাকো, তাহলে মৃত্যুর সময় তোমার জবান যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা তোমার অন্তর থেকে কালিমা পড়ার তৌফিক দান করে দিবেন, কোরআন পড়ার তৌফিক দান করে দিবেন। আর যদি তোমার সম্পর্ক কোরআনের সাথে না থাকে, তাহলে তোমার মৃত্যুটা এত কঠিন হবে, এত কঠিন হবে যে মৃত্যুর সময় যারা তোমার কাছে থাকবে তোমাকে দেখলে তারা ভয় করবে, আরেকজন হুজুরের কাছে গিয়ে দাঁড় ধরাই নিয়ে আসতে হবে। কথা খুব ক্লিয়ার, ভালো করে বুঝুন। ওই জন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারবো কিনা, বলেন পারি কিনা? একটু চেষ্টা করে দেখি না। মসজিদে কোরআনে কারীম পড়ানোর জন্য একদল মানুষ এসেছিলেন, আলেমরা এসেছিলেন, আমরা তাদের কাছে বসি নাই, মনে করতেছি চায়ের দোকানে চা খেলে আমি বড় হয়ে যাবো, মনে করতেছি আমার জমির চাষ করলে আমি অনেক বড় হয়ে যাবো। আসলে তা নয়। একটুখানি চিন্তা করে দেখুন, আমি আপনি আপনার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করব, একটি দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মানুষ যখন কবরে চলে যায় ওই সময় কোরআনের সাথে তার যদি সম্পর্ক থাকে, মাথার কাছে এসে কোরআন দাঁড়িয়ে যায়। মুনকার নেকির বলে, মুনকার নেকির খবরদার খবরদার, তোমার কোনো প্রশ্ন এই ব্যক্তির কাছে করতে পারবে না, কারণ ওর হায়াতে জিন্দেগিতে আমি কোরআনকে এত বেশি মহব্বত করেছে, ও এত সুন্দরভাবে আমাকে ধরে রেখেছে। সকাল এবং সন্ধ্যা যখন হয়ে যেত তখন ও আমাকে পাক করতো, আমাকে আদব করতো, আমাকে সম্মান করতো, আমাকে মহব্বত করতো। এই মহব্বত করার কারণে, আমাকে আমাকে ভালোবাসার কারণে আমি কোরআন তোমাকে বলতেছি, তুমি মুনকার নেকির চলে যাও, তুমি খবরদার তার প্রশ্ন করতে পারবে না। যদি প্রশ্ন করতেই হয় তার জবাবটা আমি কোরআন দেব। বলুন না সুবহানাল্লাহ। আমরা কি চাই যে মৃত্যুর পরে কোরআন আমাদের জন্য সুপারিশ করুক? চাই কিনা বলেন, চাই কিনা? যদি চাই কোরআন শিক্ষা যারা আমরা পারি না, কোরআন পড়তে যারা আমরা পারি না, আমাদেরকে কোরআন পড়া শিখতে হবে। যদি না শিখে যায় তাহলে মৃত্যুর পরে বলবেন যে আমি কোরআন শিখতে পারিনি, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বলে দেবেন ঠিক আছে যাও, মাফ করে দিলাম। এত সস্তা পারবেন না, এই দুই মাস পারবেন না। কেন পারবেন না? কোরআন শেখার জন্য বহু ব্যবস্থা আছে, বহু ব্যবস্থা আছে। আমি বলেছি, আরেক ইমাম বলেছে, আরেকজন বলেছে, আরেকজন বলেছে, বলে কেউ না কেউ আপনাকে বলেছে। সেই দিন যখন কবরে যাওয়ার পরে বলবে যে আমি তো কোরআন শিক্ষা করতে চেয়েছিলাম, কিন্তু আমি কোরআন শিক্ষা করতে পারিনি, আমার সে সুযোগ হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমরা দুনিয়াতে বিভিন্ন জিনিস ভিডিও করে রাখি কিনা?